সদল বলে যাত্রা শুরু করেছি রোমাঞ্চকর ভ্রমণের নতুন গন্তব্য লাসুবন গিরিখাতের পথে। শ্রীমঙ্গল থেকে সিএনজি চালিত অটোরিকশায় ছুটছি। শ্রীমঙ্গলের পথঘাট এত সুন্দর যে নতুন করে বলার অপেক্ষা রাখে না। দুপাশে চা বাগানের অপার্থিব সৌন্দর্য গায়ে মেখে এগিয়ে চলেছি। খেজুরি ছড়া পেরিয়ে সামনেই টিপরাছড়া, সেখান থেকেই গাইড নিতে হবে। আধা ঘন্টার মধ্যেই টিপরাছড়া পৌঁছালাম। এখনও এই রুটের জন্য প্রফেশনাল গাইড কালচার গড়ে ওঠেনি, তাই গিরিখাতের পথ চেনে এমন কাউকে খুঁজে পেতে বেশ সময় লাগলো।
হবে না, ও নাই কৌছি তো যা এখন এই নেই যা।
যাইতে আসো, আবার তোমার জন্য আমি এখানে পোস্ট করে
কোন রাস্তায় যাইবো?
গোবিলাল নামে একজন যেতে রাজি হলো। তার পারিশ্রমিক ঠিক হলো 500 টাকা। এই ভিডিওটি বড় হতে চলেছে, কারণ লাসুবন গিরিখাত ভ্রমণের সকল তথ্যই জানানোর চেষ্টা করছি। গিরিখাত পর্যন্ত পুরো পথে আমরা কি কি অভিজ্ঞতা অর্জন করেছি তা সবার সাথে শেয়ার করব। অটোরিকশা আর সামনে যাবে না, এখান থেকেই পাহাড়ি পথে হাঁটা শুরু করতে হবে। আরও একটি দল আমাদের সাথে যুক্ত হলো। শুরু হলো, জানি না কত ঘন্টা লাগবে।
হ্যাঁ, এই গোবিন্দ দা শুনেন, আমার সাথে একটা বাচ্চা আছে তো, আমরা একটুখানি আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
হে গোবিন্দ দা, আপনি বিয়ে করছেন? কয়টা?
একটা
মাত্র?
ঘুমিয়ে গেছে সবাই। তুমি ওদিক দিয়ে যাও, যাও। এটা জঙ্গলি কোনো ফল হবে, এটা খাইলে মানুষ পাগল হয়ে যাবে।
আমরা শুট লই যাবো না, আমরা উপরে যাও, যে কোনো একজন উপরে উঠে যাও, নিচ থেকে উপরে উঠে।
ও কই নিয়ে যেতেছে? উটুকা উটুকা।
ওঠো ওঠো, আস্তে আস্তে যাও, সামনে আস্তে আস্তে, সামনে তাকাও, সামনে তাকাও।
তারা উঠে উঠে তারা শেষ হোক।
ধীরে ধীরে উঠো।
ইয়েস, আমরা এখানে যেয়ে আবার একটু রেস্ট নেব।
আমরা সিলেট আল্লাহ ঠান্ডা লাগি দিব, কুয়াল তো দিব, কুয়াল তো দিব।
হ্যাঁ ভাই ঠিক আছে, তখন কিচ্ছু ঠিক আছে।
আমরা কিন্তু ভিডিওতে যত ব্লগ দেখছি এরকম পথ দেখি নাই, আর থাকলে নিশ্চয়ই এটা ডিয়ারিং এটাই দেখাই পারে।
আরে এটা কি ডিয়ারিং, কি আশ্চর্য, এটা ডিয়ারিং এর কিছু হইলো?
শুরুই হয় নাই তো এখনো।
আপু কোথায় যাচ্ছেন?
জানি না এখন আর। ও হ্যাঁ, মনে পড়ছে, আমরা lasubon girikhat যাচ্ছি।
প্রায় আধা ঘন্টা আমরা হেঁটেছি। পাশেই বেশ কিছু রাবারের গাছ চোখে পড়ল। আসলে এর আগেও বলেছি যে Sreemangal এর সৌন্দর্য নিয়ে আলাদা করে বলার কিছু নেই। আমরা এই চড়াই উতরাই পেরিয়ে হাঁটছি ঠিকই, তারপরেও এই সৌন্দর্য আমাদের ক্লান্তি অনেকটাই দূর করে দিচ্ছে। আমরা খুবই উপভোগ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও আপনার গিরিখাত ভ্রমণের একটি গাইডলাইন হিসেবে কাজ করবে।
আমরা গিরিখাতে যাচ্ছি।
কতক্ষণ হাঁটতে হবে গাইড কি বললো?
আমাদের 2.5 কিলো হাঁটতে হবে। 2.5 কিলো বিষয় না, প্রতিদিন আমরা অভ্যস্ত। হ্যাঁ, 2 থেকে 3 মাইল হেঁটে 2.5 কিলো অল্প রাস্তায়।
কিন্তু এটা তো পাহাড়ি উঁচু নিচু দুর্গম রাস্তা ভাই, এই 2.5 কিলো 2.5 ঘন্টা লাগবে।
এটা দুর্গম লাগুক, হ্যাঁ, বান্দরবনের মতো, হ্যাঁ, জায়গার মতো এই সিলেট অঞ্চলের 2.5 কিলো কোনো বিষয় না। এইখানকার পাহাড়ও সেরকম কোনো বিষয় না, লালমাটি হতে পারে, বৃষ্টি থাকলে সমস্যা হতো।
তবে আবহাওয়া যেরকম মনে হচ্ছে ফেরার পথে বৃষ্টি হতে পারে, তখন মোটামুটি আমরা বিপদে পড়ব।
হোক, আমরা বিপদে পড়বো না, কারণ এই হাঁটা পথ তৈরি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আমাদের কোনো ঝামেলা পড়বে না।
আমার এই লাঠিটা একটু কেটে দেন তো, এটা আমি অনেক দূর থেকে এনেছি।
গাইড গোবিন্দ, তার পিছনে আমরা সবাই। এখন দুপুর 12:30, তাতে সূর্যের আলো একদম নেই। যদি বৃষ্টি আসে কপালে দুর্ভোগ হবে নিশ্চিত।
গাছ কাটে হেন নাই হেন নাই হেন বেটা হইলে আরো টাকা দিতে।
তারপর পথ নিয়ে আগে যদি জানতাম তারা।
যদি বৃষ্টি হয় এই পথে উঠানামা করা কিন্তু ভয়ঙ্কর।
তাড়াতাড়ি আসেন, বৃষ্টি হবে, গরম পড়ছে কিন্তু।
বৃষ্টি হলে আমরা ওই দিন আচ্ছা তাবু আনলে।
ফারুক ভাই মাঝে মাঝে ছবি তুলছেন। আমাদের এই অভিযাত্রী দলের সিনিয়র সদস্য হচ্ছে ফটোগ্রাফার ফারুক ভাই। এবং আরও একটি মজার তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই টিমে একজন ক্ষুদ্র সদস্য আছে, তার নাম হচ্ছে শারদ।
পা পিছলে যায়।
তার বয়স মাত্র 4। এই দুঃসাহসিক অভিযানে শারদ দারুণ পারফরমেন্স দেখিয়েছে।
ওর বয়স 4.5 বছর, 4.5 বছর।
আমরা এতক্ষণ যে অঞ্চলটি পেরিয়ে এলাম সেটি ছিল হরিণছড়া টি এস্টেট। এখন শুরু হলো নাহার টি এস্টেট। সামনে কিছু দূর যাওয়ার পরেই আমরা নাহার খাসিয়াপুঞ্জি পাব।
যোগ বলে খুশি হয়ে যাবে।
বৃষ্টি আসি আসি করছে। অফিসিয়ালি লাসুবন গিরিখাত নামে পরিচিত হলেও এই অঞ্চলের অধিবাসীরা লাসুবন শব্দটা কেউ বলে না। আমরা যাকে জিজ্ঞেস করেছি তারা গিরিখাত নামেই এটিকে চেনে। খাসি ভাষায় লাসু শব্দের অর্থ হচ্ছে জংলি ফুল।
এই দৌড়াও না, দৌড়াও না, হাঁপাই যাবা।
একটু ভুল পথে যাই তো।
সরি, স্যালাইন আমার দরকার ছিল আমাদের। শরীর থেকে যে পরিমাণে পানি চলে যাচ্ছে এটা ফেলে দিও না, এটার মধ্যে পানি ভরবো আমরা আবার।
আমার নিয়ে না, আমি হাঁপাচ্ছি।
এটি বৃষ্টি বৃষ্টি পড়ছে,
সবকিছুরই একটা সৌন্দর্য আছে, বুঝছেন? এখন আর কি করার, এটাই ধরে নিতে হবে যে এই সৌন্দর্যটা আমরা দেখতে পারতাম না যদি বৃষ্টি না হতো। সবাই বাড়িতে লাগা লাগছে এখনো।
বৃষ্টি হচ্ছে। আমাদের ক্ষুদে অভিযাত্রী শারদবাবু তার বাবার হাত ধরে হাঁটছে। বৃষ্টির কারণে তাকে আমরা রেইনকোট পরিয়ে দিয়েছি। খাসিয়াপুঞ্জিতে কিছুক্ষণের জন্য আমরা আশ্রয় নিব, কারণ
গোবিন্দ দাস।
আমাদের গাইড শুধু গোবিন্দ কোথায়? শুধু গোবিন্দ সামনের দিকে বীর দর্পে এগিয়ে চলেছে। এটা একটা প্রাথমিক বিদ্যালয়, হচ্ছে বিদ্যালয়ের ক্যাম্পাস।
ভাইয়া, এই বস্তাটা কাজের বস্তা।
এই খাসিয়াপুঞ্জিতেও অনেকক্ষণ সময় কাটানো যায়। আমরা দেরিতে আমাদের ভ্রমণ শুরু করেছি, এদিকে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, তাই আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। তবে অন্য সময় আসলে খাসিয়াদের জীবন বৈচিত্র্য ঘুরে দেখা যেত।
সেটাই।
বৃষ্টি আসলে এটাই দেখার বাকি ছিল, দেখে গেলাম। পাহাড়ি ঝিরি পথে বৃষ্টি, এটা খুবই রোমাঞ্চকর। যারা এটার মুখোমুখি না হয়েছে তারা আসলে ঠিক বুঝবে না।
তো এই রোমাঞ্চকর অনুভূতির জন্য আপনি কাউকে দায়ী করতে চান?
না, আমি আসলে কাউকে দায়ী করতে চাই না। প্রকৃতির নিয়মে বৃষ্টি আসছে, আমরা ওয়েট করছি, দেখা যাক। তবে আমরা ঝিরিতে যাবই।
আঙ্কেল কেমন লাগছে? কি হলো?
সে একটু ক্লান্ত, তার পায়ে কাদা লেগেছে।
বাবা তুমি কিছু বলতে চাও? তাও কাদা
আহা,
এবার আর কাদা নেই।
নাহার খাসিয়া পুঞ্জি পার হয়ে এলাম। বৃষ্টি কিছুটা কমেছে। আমাদের গাইড গোবিন্দ বলেছে আরও আধা ঘন্টা পাহাড়ি পথ পেরোতে হবে। এখন কিছু দূর সামনে গিয়ে আমরা নিচের দিকে নামবো। এখন ডানে না বামে আমি তো কনফিউজড।
যা যা আর ভাই এদিকে এদিকে।
আমি তো এইদিকে যেতে ধরছিলাম,
না না, এদিকে রং সাইডে যাই না, আরো ফ্রেশ ট্রেশ খাওয়াইয়া আরো ড্রোন দিয়ে আপনার তুলে দিই।
তাই না? বৃষ্টি হচ্ছে, সাথে বজ্রপাত, আশেপাশে কোথাও প্রচন্ড শব্দ পাচ্ছি আমরা। রাস্তা একদম পিচ্ছিল।
কি আবার উঠতে হবে?
জয় জয়।
গোবিন্দ দা,
হয় হয়, গোবিন্দ একবারে নিছে ভাই, আপনি আগে এখানে
এ শুধু গোবিন্দ কই?
শুধু গোবিন্দ
বড় গোবিন্দ তাই তাই আজকে মত খাইতো না আইবা
লামবে।
নামো না।
অলরেডি একজন পিছলে পড়েছে আর কি।
কীভাবে নামবো?
তাও কিতাবে ঠিক আছে নি কমন মত
মানে আমি আমি আনতে পারবো হয়তো, কিন্তু আমার বাচ্চা কিভাবে নামবে?
বৃষ্টির কারণে আমাদের চলার পথ আরও কঠিন হয়ে গেছে। এত পিচ্ছিল যে প্রতিটি পদক্ষেপ ফেলতে হচ্ছে অনেক কৌশল করে, অনেক হিসেব করে। আমার পরামর্শ, যারা এই গিরিখাতটি ভ্রমণে আসতে চান তারা শীতকালে আসতে পারেন, তাহলে এতটা ঝুঁকি থাকবে না। অন্তত এই পাহাড়ে উঠানামাটা খুব সহজে করা যাবে। আসলে বৃষ্টি আমাদের যে অনেকটা দুর্ভোগে ফেলেছে, আমরা ভাবিনি যে এরকম বৃষ্টির মধ্যে আমরা পড়ব। বৃষ্টি তো হচ্ছেই, বজ্রপাতও হচ্ছে, সব মিলিয়ে অনেক কষ্টকর একটা অবস্থার মধ্যে আমরা পড়েছি। তারপরেও আমরা শেষ পর্যন্ত যেতে চাই। আসলে সবারই মনোবল খুবই চাঙ্গা।
না বাবা, তুমি অদতে আমি তো বলবো
এখান থেকে তাও আধা ঘন্টা তো লাগবেই,
আপনার সামনের লোক বললো 5 মিনিট, আপনি বললেন আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগবেই।
1 ঘন্টা আগে বলছে আধা ঘন্টা, এখন বলে আরো আধা ঘন্টা।
রাতে ঘুমালে 1, 2, 3, 4, 5, 6।
আরও কিছু দূর সামনে এগিয়ে গিয়ে আরেকটি খাসিয়া জনপদের দেখা পাবো। সেই জায়গাটি স্থানীয়ভাবে হেলিপ্যাড নামে পরিচিত। একসময় এখানে হেলিকপ্টার নামতো, এরকমই জানালেন আমাদের গাইড গবি।
আমি যদি সামনে থাকতাম তোমার পিছনে সমস্যা করে তোমার বাদ দিচ্ছে। এরা খালি পায়ে চিন্তা করেন এদিক দিয়ে উঠে যায়।
নামে না
হাঁটাও পারেন না,
আমরা তার না রে বাবা, আমি কান্দে উঠে দিব নাকি?
আমরা বৃষ্টিটা বুঝতে এই রানা, ওদিক দিয়ে বোধহয় ডেঞ্জার আছে।
পুঞ্জির অধিবাসীদের বিশুদ্ধ পানির জন্য এখানে বৃষ্টির পানি ধরে রাখার একটা ব্যবস্থা করা হয়েছে। এই বৃষ্টির পানিতেই তাদের প্রাত্যহিক জরুরি চাহিদা পূরণ করতে হয়।
ভাই, নাকি তুলবো না?
পথ অতিক্রম করা এতটাই দুঃসাধ্য হয়ে গেল যে শারদ বাবুর জন্য আমাদের আরেকজন গাইড নিতে হলো। সে শারদ বাবুকে পিঠে করে এই পথ পাড়ি দিতে আমাদেরকে সহায়তা করছে।
হ্যাঁ, এই রানা, এটা একটা ভালো কথা বলছে। ওদিক দিয়ে নামে, বাচ্চা নিয়ে যেহেতু ওদিক দিয়ে নামছে, তার মানে ওই দেখে। হ্যাঁ, আমি পারবো, তুমি যাও, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না।
আমরা এখন যে জায়গাটি দিয়ে নামার চেষ্টা করছি তার ঠিক নিচেই লাসুবন গিরিখাতের পথ শুরু হয়েছে। তবে এই জায়গাটি এখন এতটাই পিচ্ছিল যে একদমই নামা যাচ্ছে না। অনেক কষ্ট করে আমরা এদিক দিয়ে নামার চেষ্টা করছি। ইতিমধ্যে দুজন পিছলে পড়ে গেছেন নিচে, তাদের তেমন কোনো সমস্যা হয়নি। নিচে গেলে আমরা বুঝতে পারবো আসলে তাদের অবস্থাটা কি। 2.25 ঘন্টা দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য সেই লাসুবন গিরিখাতে চলে এসেছি।
ভাই, মানে সে
আঙ্কেল।
এই মে দিবসে সকালবেলা করে, হ্যাঁ, Sreemangal এর সবচেয়ে ভালো খাবার দেখা হয়েছে।
এই জন্য পাঞ্চি বন্ধ ছিল।
এই লোকটার কাঁধে করে, হ্যাঁ, নামাই এনেছ, একটু বলো তো,
এই যে একটা আঙ্কেল যে তোমাকে নামালো, তোমার কেমন লাগলো? হ্যাঁ, খুব মজায় আছে, ওই জন্য তার মাথায় নেই।
বলো। শেষ কোথায় তুমি কোথায়?
আমার একেবারে ফার্স্ট হচ্ছে গিয়ে অভিজ্ঞতা ছিল বৃষ্টি।
ভাই এটা দাও। হ্যাঁ, এখানে।
মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলা সদর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে সিন্দুরখান ইউনিয়নের ঘন জঙ্গল বেষ্টিত পাহাড়ি এলাকায় এই লাসুবন গিরিখাত অবস্থিত। গিরিখাতটির অবস্থান ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্তের একেবারে কাছাকাছি।
এখানে কেউ আগে আছেন, আমি আপনার দাঁড়ায় আছি।
হ্যাঁ, ওই যে সমর ভাই, বাহুবলী, ওই যে বাহুবলী দাঁড়িয়ে আছে সমর ভাই।
দে আমার দে মোবাইলটা দে।
লাসুবন গিরিখাতে ছোট বড় অনেকগুলো পাথুরে ছড়া রয়েছে। এখন পর্যন্ত এই এলাকায় বড় তিনটি গিরিখাতের সন্ধান পাওয়া গেছে। স্থানীয় খাসি ভাষায় গিরিখাতগুলো ক্রেম ক্লু, ক্রেম কেরি ও ক্রেম উল্কা নামে পরিচিত।
থাকে, কিন্তু ওই ছবিটা আলো আসছিল, সূর্যটা একটুখানি
না
কিন্তু ভয়ঙ্কর। হ্যাঁ, এদিকে গাড়ি
আমি যদি বলি ভিডিও করো, ভিডিও করো ভাইয়া, এই জায়গা তো পার করে দিয়েছিলাম।
এটাই কি সোজা না মনে করেন? আমারও তাই মনে হচ্ছে, এটাই সুন্দর।
আচ্ছা আপনার
এটা ভিডিও করে। এই যে
এই তো আমাদের চিরাচরিত স্বভাব,
তুই আমার
আসেন।
আমরা এখানে বিরিয়ানির প্যাকেট ফেলবো, চিপসের প্যাকেট ফেলবো।
এই যে এখানে এগুলো সব, হ্যাঁ, এগুলো বিরিয়ানির প্যাকেট।
মানুষ।
আমরা কতটা খারাপ, উচ্ছৃঙ্খল যে আমাদেরকে এই গিরিপথে এসে, গিরিখাতে এসে আমাদেরকে খাইতে হবে। এগুলো বন্ধ করতে হবে। এটা ওই জায়গা না, এটা হলো আসলে এটা ওই জায়গা। হ্যাঁ, এই যে দেখ বামে দেখ পাথর।
আচ্ছা, গিরিখাতটা কিভাবে তৈরি হয়েছিল তার ইতিহাস কি কেউ জানে?
হ্যাঁ, এটা ওই জায়গা, এটা ওই জায়গা। এই যে দেখ দুই পাথর, এই পাথর দেখো, এই পাথরের দ্বারা মেয়েটা ছবি তুলছে ছবি।
আমরা প্রায় আধা কিলোমিটারেরও বেশি রাস্তা এই গিরিখাত ধরে হেঁটেছি।
এটাই সেই গিরিখাত। তবে এখানে আমরা একটু ঝুঁকিপূর্ণ সময় এসেছি, বৃষ্টির দিন, যে কোনো সময় পাহাড়ি ঢল নামতে পারে। ঢল নামলে এখান থেকে বের হওয়া মুশকিল হয়ে যাবে।
এবং আমরা সবাই চলে যেতে পারি।
বেঁচে ফিরলে দেখা হবে।
যান।
হ্যাঁ, কি সমস্যা? আর এরকম কতখানি ঝিরি যেতে হবে মনে করেন?
তুমুল বৃষ্টি আর বজ্রপাতের কারণে আমরা সফর সংক্ষিপ্ত করে ফেরার পথে পা বাড়ালাম। ঠিক যেভাবে যে পথে গিয়েছি সে পথেই আমাদেরকে ফিরতে হচ্ছে। আপনারা যারা এই লাসুবন গিরিখাত ভ্রমণে আসতে চান তারা খুব সহজেই ঢাকা থেকে Sreemangal এ এসে অটোরিকশা রিজার্ভ করে নাহার পুঞ্জি পর্যন্ত আসতে পারবেন। তারপরে ঠিক এভাবেই ট্রেকিং করেই আপনাদেরকে এই গিরিখাত ভ্রমণ করতে হবে। সবার জন্য শুভকামনা। অন্য ভিডিওতে আবার কথা হবে।